নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব এবং কিছু গ্রহের ট্রানজিটে কিছু রাশির উপর কি এফেক্ট। আমি সবসময় বলি যে যখনই কোনো গ্রহ ট্রানজিট করে তখনই সেটা কিন্তু সমস্ত রাশির উপর একটা পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। 9টি গ্রহের মধ্যে আমরা কম বেশি 9টি গ্রহ জানি, কিন্তু আমরা জানি আরও 3টে গ্রহ আছে। যাই হোক, আমরা যেগুলো আমাদের সাথে পরিচিত সেই 9টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে সব গ্রহের রাজা। ১৪ই মার্চ সন্ধে 6টা 50 মিনিটে, ১৪ই মার্চ সন্ধে 6টা 50 মিনিটে সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে সূর্যের গোচরের কারণে বুধাদিত্য এবং শুক্রাদিত্য রাজযোগ হবে এবং চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এই যোগগুলোর প্রভাবে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। তার মধ্যে আপনার রাশি পড়ছে কিনা চলুন তাহলে জেনে নিই। আজকে বলবো হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দশম ঘরের অধিপতি হলেন সূর্য। গোচরের পরে সূর্য আপনার পঞ্চম ঘরে চলে যাবে। মীন রাশিতে সূর্যের এই গোচরের ফলে আপনার আর্থিক যা ডেভেলপ, আপনার কনফিডেন্স বাড়বে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আপনি টাকা সাশ্রয় করতে পারবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এবং এই সময় কিন্তু আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন, পরিবারের সুখ শান্তি ফিরবে, বাড়িয়ে বড়দের কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন এবং আপনার পার্টনারের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট আমি করলাম। অবশ্যই এটা আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, কেন সূর্যের এই ট্রানজিট হওয়াতে বুধাদিত্য শুক্রাদিত্য যে এবং যে যোগ তৈরি হচ্ছে, এটা আপনার চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যে যে রাশি বলে প্রত্যেকের জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রদ। অবশ্যই ভালো লাগবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 89109733। এরকম প্রোগ্রাম দেখা যায় অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, যত লোকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।